Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দুই বোন পড়ে আসলো, তারপরে আমি পুচকিটাকে ওদের কাছে দিয়ে এখন আমি আসলাম রান্নার এখানে। আর যুথিকে বললাম ঘরটা ঝাড় দিয়ে দে, কারণ সকালে না ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আর যুথি বাকিগুলো সকালে ঝাড় দিয়ে পড়তে বসেছিল, তো এই ঘরটা ঝাড় তো দেওয়া হয় না। আর কি বলতো, কালকে না আমাদের যে, কালকে না পরশু দিন রাত্রে আমাদের স্ট্যান্ড ফ্যানটা, আমাদের ঘরের স্ট্যান্ড ফ্যানটা খারাপ হয়ে গিয়েছিল। তো খুব কষ্টে দাদুর ঘরে একটা স্ট্যান্ড ফ্যান ছিল, ফ্যানটা তো ঘোরেই না ভালো মতো, ওইটা দিয়ে কোনো রকমে কালকে রাতটা পার করেছিলাম। কিন্তু আজকে, কাল রাত না পরশু দিন রাতটা পার করেছিলাম। আর হচ্ছে কালকে রাত্রে যুথি তার কিছুতেই মানে এখানে আর ঘুমাবে না এই ঘরে, বলছে আমি ওপরের ঘরে চলে যাবো বাবা, তোমাদের স্ট্যান্ড ফ্যানটা দিয়ে দাও আমাকে। ওর বাবা বলছে না, আমাদের স্ট্যান্ড ফ্যান কেন দিব, এই ফ্যানের হাওয়াতেই ঘুমা। তো যুথি যাই হোক একটু ই করছিল, খ্যাটখ্যাট করছিল। তো আমি বললাম এক কাজ কর, তুই আর বুনু তাহলে ওপরের ঘরে ঘুমিয়ে যাগা যা, আর হচ্ছে আমি ঘুমিয়ে যাচ্ছি এই ঘরে, আর তোর বাবা যদি ঘুমায় তো ঘুমাবে, না ঘুমালে আমি জানি না কোথায় ঘুমাবে। তো ওর বাবা লাস্টে বললো যে ঠিক আছে দুই বোন তাহলে যা ওই ঘরে ঘুমা। এবার কালকে তো হচ্ছে ও দাদুর ওই ফ্যানটা দিয়েই ঘুমিয়েছি কোনো রকমে, রাত্রে ঠিক মতো ঘুম আসেনি, হাওয়া লাগে না তো, কি করব, খুব কষ্ট হয়ে গিয়েছে। আর দাদুকে বলেছিলাম যে দাদু ফ্যানটা খুলে, দাদু না ফ্যান ট্যানগুলো একটু ঠিকঠাক ভালোই পারে করতে, তো দাদুকে বলেছিলাম কালকে যে দাদু ফ্যানটা না একটু খুলে ঠিকঠাক করে দেখো তো, আটকে গিয়েছে। এমনি ফ্যানের সুইচ দিলে না একটা ভোঁ করে শব্দ হচ্ছে, কিন্তু ফ্যানটা না মানে পাখাটা ঘুরছে না। তো এখন ওটা এখন দোকানে নিয়ে যেতে হবে ঠিক করতে, তারপরে গিয়ে আমরা ফ্যানের হাওয়া খেতে পাবো। তো এখন আসলাম এই যে বাসন ধুতে, ওইদিকে আমার ওভেন টোভেন সব মুছে পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপর এখন এই বাসনগুলো ধুয়ে আবার উপর দিয়ে দেবো। তো এদিকে যাই হোক, শরীরটা না ভালো লাগছে না, যে ঘুমটা হয়নি ঠিক মতো। আর কতবার যে রাত্রে ঘুম ভেঙেছে ভগবান জানে। আর না দিদুন, এই যে দিদুন তো আমার পাশে ঘুমায়, আমার সাথে ঘুমায়, তো দিদুন যতবার কাঁদছে আমার বারবার ঘুম ভেঙে যাচ্ছে। কারণ যুথি না ঘুমিয়ে থাকলে যুথি কোনো আওয়াজই পায় না মেয়ের, ওকে উঠাতে হয়, তারপরে যদিও উঠতে পারে। তো আমার খুব টেনশন হচ্ছিল যে কালকে বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছে, কি যে করছে কি জানি। তো আমি না ওর বাবাকে বললাম যে পুচকিটাকে ছাড়া না আমার মনে হয় ঘুমও আসছে না। তো আমাকে একবার বললো যে তাহলে ওপরের ঘরে তুমি চলে যাও, তো আমি আর যাইনি। তো এখন এই যে আমি না রান্নার তালে তালে এখন এই যে শেকটাকে গুলে নিলাম, শেকটা খাবো একটু করে আর কাজগুলো করব। চাল কুমড়ো কালকে আমার বর নাকি বলে আমাকে বলছে কি দুটো চাল কুমড়ো এনেছি, একটা চাল কুমড়ো করে নাও। তা আমি বলছি, চাল কুমড়ো কোথায় চাল কুমড়ো এনেছো? কালকে তো তুমি চিকেন, আলু, পেঁয়াজ, রসুন এগুলোই আমাকে দিয়ে গেছো, আর তো কিছু দাওনি। বলছে না আমি চাল কুমড়ো দিয়েছি দুটো, নিয়ে এসে দিয়েছি দুটো। আমি না অবাক, আমি বলছি না চাল কুমড়ো আনি। আমি বলছি ভালো করে দেখো। আমি বলছি, ভালো করে কি দেখবো, যা যা এনেছো তাই তাই, আমি কি মিথ্যা কথা বলবো? বলছে কি তাহলে চাল কুমড়ো মনে হয় বাজারে আমি ফেলে দিয়ে চলে এসেছি। তো এখন আবার গেল চাল কুমড়োটা নিয়ে এসে দিল। তো আমি এখন আবার একটা চাল কুমড়ো কেটে নিচ্ছি, আর হবে আলু বড়ি দিয়ে ঝোল। আজকে জন্মাষ্টমী, ওই জন্য কোনো আজকে আর মানে মাছ মাংসর কোনো ইয়ে করতে যাচ্ছি না, পেঁয়াজ রসুন, আজকে নিরামিষই খাবো। যদিও করি না জন্মাষ্টমী। হ্যাঁ তোমাদেরকে সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। যারা যারা জন্মাষ্টমী করো অবশ্যই আমি ব্লগে দেখে নেব। আর কে কে জন্মাষ্টমী করো আমার ফ্যামিলি থেকে, তো তারা প্লিজ আমাকে কমেন্ট করে দিও যে শম্পা আমি জন্মাষ্টমী করেছি, তাহলে আমারও ভালো লাগবে। আর তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না জানো, কমেন্ট করলে না আমার খুব ভালো লাগে। আমার খারাপ খারাপ দেখলেও বলো, কিন্তু হ্যাঁ অনেকে আছে একটু মানে একটু কেমনভাবে কঠিনভাবে একটু কমেন্ট করে এই সেই দিয়ে, মানে একটু মানে ভালো লাগে না শুনতে। তো ভুল হলে না ভালো করে বলবে যে শম্পা তোমার এটা ভুল হচ্ছে, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। আর হচ্ছে ভালো লাগলো বা ভালো কিছু দেখলো ভালো বলো, তাহলে আমারও ভালো লাগে। আর আস্তে আস্তে ভিউজ কমে যাচ্ছে, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আজকেও একটা ভিডিওতে কপিরাইট চলে এসছে, তাহলে ভাবো তো আমার ভেতরটা কত মানে কষ্টে ফেটে যাচ্ছে। পুরোনো ভিডিওগুলোতে এখন কপিরাইট আসতে লেগেছে। আমি বললাম না এত গান ইউজ করেছিলাম আগে, তখন তো কপিরাইট আসেনি। এখন যতগুলো ভিডিওতে গানগুলো ইউজ হয়েছে, এখন প্রত্যেকটা গানে একটা করে মানে প্রতিটা গানে কপিরাইট চলে আসছে জানো তো। যেই ভাইটার কাছ থেকে আমি গান নিয়েছিলাম তার পারমিশন নিয়ে, তো তখন কিন্তু কপিরাইট দেয়নি, আমাকে বলেছিল হ্যাঁ নিশ্চয়ই দিতে পারো গান। তো যাই হোক এখন কপিরাইট চলে আসছে। এখন আমি আর ওই ভাইটার কাছ থেকে আমি আর গান নিই না, আর ওই ভাইটার গানও ছাড়ে না। আর হচ্ছে এখন আর এক স্যারের কাছ থেকে আমি গান নিই, তার পারমিশন নিই। তো গান তো স্যারটা দেয় না, সব মিউজিক, যে মিউজিকগুলো এখন আমার ব্যাকগ্রাউন্ডে একটু করে শুনতে পাও, তা আমি সেই স্যারেরই মিউজিকটা আমি ইউজ করি। তো স্যারটা ভীষণ ভালো। আমি সাথে আমি একটা কোনো মিউজিক আসলে না যদি ভালো লাগে আমি বলি মানে আমি মিউজিকটা নিতে চাই, তার মানে হ্যাঁ অবশ্যই। তো মিউজিকগুলোতে কিন্তু কপিরাইট আসে না। আমি প্রায় 1.5-2 বছর ধরে ইউজ তো করছি, আর মিউজিকে ফট করে না কপিরাইট দেয়ও না। আর তোমাদেরকে আমি আর একটা অ্যাপের কথা বলেছিলাম না যে আমি একটা অ্যাপ খুলতে যাচ্ছি, নামটা তো আমি বলিনি। আমি বলেছিলাম যদি আমি যদি টাকা পাই তাহলে অবশ্যই জানাবো। তো অ্যাপটা না আমি খুলেছি, ঠিক আছে। এখন অ্যাপটার ব্যাপারে না অনেক কিছু জানি না, অনেক কিছু জানি না। অ্যাপটাতে লাইভে যেতে হবে, লাইভ যাচ্ছি, লাইভ না নিচ্ছে না, মানে লাইভের অনেক প্রসেস আছে যেগুলো কমপ্লিট করতে হবে, কি কি সব কমপ্লিট করতে হবে বুঝতেই পারছি না। তো অ্যাপটার ব্যাপারে অনেক কিছু জানার আছে। তো লাস্টে না ইউটিউব থেকে দেখে বের করলাম, আমাকে না এজেন্ট ধরতে হবে, ঠিক আছে। ওই গ্রুপ থাকে, গ্রুপের একটা এজেন্ট, মানে যুথিকো এর আগে একবার মানে এজেন্টের গ্রুপে জয়েন করা হয়েছিল। তো যুথি তো এই যে পড়াশোনা নিয়ে তো সময় পেলো না, লাইভে থাকতে হবে 3 ঘন্টা, যেটা যুথির পক্ষে অসম্ভব। তো এখন আমি ওটাই বুঝে পাচ্ছি না যে এখন ভালো একটা এজেন্ট দেখে তারপরে আমাকে একটা মানে অ্যাপটাকে খুলতে হবে, তারপর ওদের গ্রুপে গিয়ে অ্যাড হতে হবে। এজেন্টরা ওখান থেকে আমার মানে আমি যত টাকা ইনকাম করব তার পার্সেন্টেজ হিসেবে কাটবে আর কি। আজ জন্মাষ্টমী তো চারিদিকে গান বাজছে, বাইরে আসছি তো ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে না কপিরাইট পড়ে যাবে, মানে কোথায় বক্স বাজছে, ওই জন্য ভয়েস দেওয়ার কথা বলতে পারছি না। আমার আলু বড়ির ঝোলটা হয়ে গেল, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা একটু জিরে দিয়ে আলু বড়ির ঝোল করলাম নিরামিষ করে, তো হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে যে চাল কুমড়োটা, আর চাল কুমড়োতে না একটু দেখো এই যে মুগ ডাল দিয়েছি, এই যে একটু মুগ ডাল ভেজে দিয়েছি। তো আমার বর না ভালো লাগে, ভালোবাসে একটু ডাল টাল, যদি চাল কুমড়ো টুমড়োতে একটু দিই বা লাউটায় খেতে ভালোবাসে, তো ওই জন্য এইভাবেই করছি। আর হচ্ছে চাল কুমড়োটা না কচি না, জানো, কচি বলতে কি বিচিগুলো তো নরম, কিন্তু ওই যে চাল কুমড়োর ভেতরটা না শোলা শোলা একটু হয়ে গেছে কেমন, তো ওই জন্য একটু জল দিয়ে না ইয়ে করছি। আর চাল কুমড়ো তো দেখলে আমি চাকু দিয়ে কাটলাম, এরকমই হয়েছে কাটা। তো এখন ঢেকে ঢেকে সেদ্ধ করছি ভালো করে। একটা এখনো বাজেনি, একটা বাজতে বাজতে হয়ে যাবে, দাদুকেও ভাত দেওয়া হয়ে যাবে। মিউজিকটা বন্ধ আছে, ওই জন্যই আসলাম বাইরে। আজকে ওয়েদারটা এত সুন্দর, আমি তো তোমাদের দেখাতেই পারিনি, সময় পাইনি। তো ওয়েদারটা ভীষণ সুন্দর, তো মানে বৃষ্টি তো সেরকম হয়নি, মানে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আর মেঘলা মেঘলা হয়ে আছে, রোদের কোনো বংশই নেই, মানে কি বলবো এত সুন্দর না। রান্না করছি, জানলাটা খুললে মনে হচ্ছে কি বলবো হাওয়াতে ওই যে গ্যাস জ্বলবে না, ওই জন্য করতে হয় না। আজকে জানো তো তিতলি কি বলছে, বলছি মা কি রান্না করছো? তো আমি বললাম যে আলু বড়ি দিয়ে ঝোল করব, আর হচ্ছে চাল কুমড়োটা রান্না করব। তো বলছে কি তুমি না কয়দিন না এখন আলু বড়ির ঝোল করো। হ্যাঁ কেন রে? তো বলছে কি প্রতিদিন একটা করে বড়ি আর আলু দিবা আমাকে, আর ঝোল দিবা, দিয়ে ভাত দিবা। তো আমি বললাম তুই তো বড়ি খাস না। বলছে কি খাই না, এখন থেকে খাবো। এই আমার ওয়েট বেড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ না? তো আমি বললাম তাহলে এক কাজ কর, চাল কুমড়োটা তো খাওয়া ভালো, ওয়েট লস হয়, বলছে চাল কুমড়াতে ওয়েট লস হয়। আমি বলছি হ্যাঁ। বলছে কি তাহলে দিও চাল কুমড়াটাও খাবো। তো ওর না সত্যি কথা বলতেই ওর হাইট হিসেবে না একটু ওজনটা বেড়ে গিয়েছে। তো আমি ওকে বলছি যে তিতলি ম্যাগি ট্যাগি খাস না, আর জানো তো চিকেন রান্না যদি হয় চিকেন দিয়ে না অনেকগুলো মুড়ি খেয়ে নেয়, জানো অনেকটা মুড়ি খেয়ে নেয়। মুড়ি তো ভীষণ পরিমাণে ফ্যাট, ওকে বলি রুটি খা, না শুনবে না। রুটি মুড়ির বদলে ভাত খেয়ে নেয় তাও ভালো, শুনবে না। ও মুড়ি ভীষণ ভালোবাসে যদি মাংস রান্না হয়। তো এই মুড়ি টুড়ি খেতে বারণ করি তো শুনে না। যদি বলি যে একটু তাড়াতাড়ি খেয়ে নে, 8টা 9টার মধ্যে খেয়ে নে, না শুনবে না। ওর বাবা আসবে 10, 10:30 11টা, তখন ও খাবে। তো ওই ওয়েট তো বাড়বেই না বলো। আর হচ্ছে ওয়েট বেড়ে গেলে কিন্তু এক সমস্যা জানো তো, ওয়েট কমানোর যেটা নিয়ে আমি ভুগছি। আমি তো যুথিকে খুবই বারণ করি এটা ওটা একটু অ্যাভয়েড করে চল, যুথিও শুনে না। চিনি দিয়ে চাটা খেয়ে নিচ্ছে, তারপরে মুড়ি টুড়িও কখনো কখনো খেয়ে নিচ্ছে। আর দেখো একটা কথা বলি, বাচ্চা মানুষ ওরা তো খাবেই না বলো। আমরাও ছোটোতে কত খেয়েছি। সত্যি কথা বলতে আমি তো মানে কি বলবো, আমি তিন বেলায় ভাত ছাড়া থাকতে পারতাম না। আর হচ্ছে ওই কিন্তু না খুব খেলাধুলো করেছি, খুব দৌড়াদৌড়ি করেছি, বা যেহেতু আমার বাবার বাড়ির সামনে ফাঁকা মাঠ তো ভীষণ দৌড়াদৌড়ি করেছি। তারপরে এই যে বিয়ে টিয়ে হয়ে যাওয়ার পরে তাও পাতলা ছিলাম, খুবই পাতলা ছিলাম। তিতলি হওয়ার পরে যে থাইরয়েডটা ধরলো সেই থেকে যে মোটা হতে লেগেছি, আর মানে কমাতে পারি না, এত কষ্ট হয়ে যাচ্ছে জানো তো। চেষ্টা করতে হবে আরও কড়াভাবে ডায়েট করার, যেটা থেকে থেকে হয় না, সম্ভব হয় না ফ্যামিলির মধ্যে থাকলে। তো এখন এখানে এই যে সবার ভাত বাড়া চলছে, আর এই যে চাল কুমড়োটা হয়ে গেছে, কড়াইটা এখন আর আমি ধোবো না। তো দেখি যুথি বলছিল একটু রাত্রে একটু ভালো মন্দ কিছু করে দেওয়ার, যদি মন ভালো লাগে, মন না যদি শরীরটা ভালো লাগে তাহলে করে দেবো। আর এখানে যে আমার ভাত, আর এখানে হচ্ছে তিতলির ভাত। তিতলিকে চাল কুমড়ো আলু বড়ি দেওয়া হয়েছে। তিতলি চলাই। আর দাদার ভাতটাও বেড়ে নিয়েছি। তো এখন সবাই মিলে খেতে বসবো, খিদে পেয়ে গেছে। আর একটু চাল কুমড়ো নেব, নিয়ে নি আর একটু চাল কুমড়ো দিয়ে লেবু চিপে ভাত, ও যা লাগে খেতে। দুপুরে খাওয়া দাওয়া করে খুব দরকারি একটা কাজ সারছিলাম ওই অ্যাপটা নিয়ে। তো অ্যাপটাকে আমার জানো তো আবার হচ্ছে ইনস্টল করে দিয়ে মানে নাম টাম চেঞ্জ করতে হলো, ওই আইডিটাই আছে, নামটা চেঞ্জ করতে হলো। তো শুধু নামটাই চেঞ্জ করিয়েছে, আর কিছু করায়নি। মানে যতটা ফলো লাইক আছে সবই আছে, টোটাল যে লাইক একটা হয় সেই লাইকটাও আছে। তো এই 3 দিনে জানো আমি টোটাল লাইক কত পেয়েছি, 5000-এর উপরে, আর 500-র উপরে আমার ফলোয়ার্স হয়ে গিয়েছে এই 2-3 দিনে। তো যাই হোক, যে কয়টা ভিডিও ছেড়েছি ওগুলো ডিলিট টিলিট কিছু করাইনি, আর হচ্ছে ওই অ্যাপটা নিয়েই একটু মানে কথা টথা বলছিলাম তো এজেন্টের সাথে, তো এজেন্টের সাথে এজেন্ট গ্রুপে অ্যাড করে নিয়েছে। এখন আমাকে বললো আজকে কত গো, আজকে 26 তারিখ মনে হয়। তো যাই হোক, 1 তারিখ থেকে মানে এখন আমাকে 4-5 দিন না ওই লাইভটা যে হয় সেই লাইভের ট্রেনিংটা দেওয়া হবে। মানে এটা একটু আলাদা লাইভ, ইউটিউবের মতো বা ফেসবুকের মতো লাইভ না, এটা একটা আলাদা লাইভ। বলতে কি এখানে আমাকে 4 ঘন্টা লাইভে থাকতে হবে, ঠিক আছে, 4 ঘন্টা। এবার আমি হয়তো ভাগ ভাগ করে নিলাম যে সকালে 2 ঘন্টা লাইভ করছি, আর হচ্ছে এই দুপুরে মানে রাত্রে হয়তো 2 ঘন্টা করলাম, এইরকম। আর যদি আমি একবারে যদি 4 ঘন্টা করতে পারি তো করে নিতে পারলাম, এইরকম। এটা আমার উপরে নির্ভর করে। তো আমাকে 15 দিনে 30 ঘন্টা লাইভ কমপ্লিট করতে হবে। তারপর থেকে আমি ডায়মন্ড হচ্ছে কতটা পাবো, তো সেই ডায়মন্ড হচ্ছে আমার যদি 2000 ডায়মন্ড হয়ে যায়, মানে আমার লাইভ দেখে যদি সবাই সাপোর্ট করে, পাশে থাকে, তো সেই ডায়মন্ড যদি আমার 2000-এর উপরে হয়ে যায় তাহলেই আমি তারপর থেকে টাকা আর্ন করতে পারবো। তো এটাই আমাদেরকে মানে বুঝালো গ্রুপে ট্রেনিংয়ের মাধ্যমে। তো সবাই করছে, সবাই আর্ন করছে। বললো আরামে তুমি যদি ভালো মতো লাইভে অ্যাক্টিভ থাকো, আরামে তোমার 2000 কেন তারও বেশি ডায়মন্ড তুমি কালেক্ট করতে পারবে। আর তো যাই হোক, এগুলোই সব মানে বুঝছিলাম ভালো করে, ঠিক আছে। বললো লাইভে থাকতে হবে, বললো ভিডিও ছাড়াটা কোনো ম্যাটার না, লাইভে থাকতে হবে। লাইভে থেকে যেমন সবাই হয়তো তোমাকে কমেন্ট করে হাই হ্যালো কংগ্রাটস, এরকম তার তোমাকে রিপ্লাই দিতে হবে। আর বললো এটা মানে লাইভ যখন করব তখন কোনো আগুন দেখানো যাবে না। তারপর যেমন ইউটিউবের রুলস থাকে না, অনেক কিছু দেখানো যায় না ওইরকম, না হলে একদম কোম্পানি থেকেই তখন আমার আইডিটা নষ্ট করে দেবে, ওরা মানে ইয়ে করে দেবে। তো যাই হোক, তো আগুন কাঁচি টাচি এগুলো দেখানো যাবে না। যেমন আমরা ইউটিউবে বটি ফটি এটা ওটা দেখাই, সবজি টবজি কাটি, ওই রকম দেখানো যাবে না। আর কোনো বাচ্চা দেখানো যাবে না, ঠিক আছে। তো আমাকে বললো যে নাইটি পরে বসবে না, কুর্তি টুর্তি শাড়ি টাড়ি এগুলো পরে বসবে। তো এইসবই একটু দেখে নিচ্ছিলাম, শিখে নিচ্ছিলাম। এই হচ্ছে এখন যদি আমি না জানো তো দেখছি তো সবাই লাইভে যাচ্ছে, সব মেয়েরা বউরা, বেশিরভাগ মেয়েই জানো। আবার একটা কথা বললো যে তোমাকে যদি লাইভে গিয়ে কেউ যদি একটা আজে বাজে কমেন্ট করে তাহলে তুমি কিন্তু সেই কমেন্টটা ইয়ে করে দিতে পারবে, মানে ওখানে কমেন্ট বক্স ব্লক করা যায় কমেন্ট, তাহলে আমাকে ও আজে বাজে কমেন্ট করতে পারবে না। বা বললো ওর আইডিটাও তুমি ব্লক করে দিতে পারো, তাহলে তোমাকেও দেখতেও পাবে না আর কিছু করতেও পারবে না। দেখো আসার জন্য কেমন করছে ভিডিওতে।
তো যাই হোক, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো যে কেউ আজে বাজে কমেন্ট করলে তার কমেন্ট বক্সের যে চ্যাটটা আছে সেটাকে আমি ব্লক করে দিতে পারবো। ওগুলো সব স্ক্রিনশটে সব দেখিয়ে শিখিয়ে দিল, ঠিক আছে। তো যাক, ভালো লাগছে। কিন্তু এখন 4 ঘন্টা লাইভে আমি আর্ন করলে অবশ্যই তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে। আর তো এজেন্টরা তো চায় যে যত মেম্বার ওদের জোগাড় হবে ততই ওদের এখানে প্রফিট আছে। তো এজেন্টরাও চায় যে হোক। বলো ভিডিও ছাড়বি, বলো দুটো করে দিনে ভিডিও ছাড়বে, কিন্তু কোনো অ্যাপের কোনো লোগো যেন না থাকে। ঠিক আছে। দিদুন ওখানে পর্দার ওখানে গিয়েছে, আর ওই যে ফ্যানের রেগুলেটর আছে ওইটাকে ধরে ঘুরিয়ে বন্ধ করে দেয় জানো। আর ফ্যান বন্ধ করে না, চলে যাচ্ছে চলে যাচ্ছে, গান শোনাবো গান শোনাবো, চলে আসো। এই যে দেখো দেখো, একটা গান করছিলাম এখনই, ও নাচছিল। এ জো তেরি পায়েল কি ছম ছম হে। দিদুন আমি চলে গেলাম, তুই যাবি আমার সাথে? ওখানে মিমি ঘুমাচ্ছে, মিমি ঘুমাচ্ছে, যাবে না। দিদুন দেখো, এ জো তেরি পায়েল কি ছম ছম হে, এ জো তেরি পায়েল কি ছম ছম হে, আশিকো কি দিল কি ये ধড়কন হে। নাচ করছিল এই গানটাতে, একটু নাচে নাচে করো তো। এ জো তেরি পায়েল কি ছম ছম হে, এ জো তেরি পায়েল কি ছম ছম হে। নাচো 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 নাচো, আমি গান করছি না। আশিকো কি দিল কি ये ধড়কন হে, এ জো তেরি পায়েল কি ছম ছম হে। পায়েল কই? পায়েল, তোমার পায়েল কই? তোমার পায়েল কই? পায়েল নেই তো। তো জুথি এখন গেল, মেয়েকে আমার জিম্মায় দিয়ে গেল। ও এখন গেল লুচি আর তরকারি করতে, জানো তো। আমাকে বলছে মা করে দাও, আমার না করতে ইচ্ছে করে না, না করলে না খেতে ইচ্ছে করে, ওই জন্য না করতে ইচ্ছে করে না কোনো কিছু। আবার বলছে কি ব্রেড আছে, ব্রেড দিয়ে ওই ব্রেডের পকোড়া বানিয়ে দাও। ওই যে এর আগে আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করেছিলাম, তো খুব ভালো লেগেছে। বারবারই বলে যে মা ওইটা বানিয়ে দাও। দেখ আমার আর ঝামেলা ভালো লাগে না করতে। ওই গরম জলের মধ্যে পাউরুটিকে ফুটিয়ে নিয়ে বেসন টেসন দিয়ে দারুণ লাগছিলো খেতে। কিন্তু আমার শর্ট ভিডিওতে আছে, তোমরা চেষ্টা করলে করে দেখতে পারো, হেব্বি খেতে হয়, দারুণ লাগে খেতে। তো এখন জুথি ওটাই গেল বানাতে, এখন আমি নিয়ে বসে আছি। ওর বাবা আসবে, দোকান চলে যাবে, তারপরে আমি ভাবছি অ্যাপটাতে লাইভে যাব। লাইভে গিয়ে লাইভ শিখতে হবে, তাই তো? মানে কথা বলাটা একটু ভালো করে শিখতে হবে, এটাই আর কি। আমি যত হাসবো তত হাসবে। দিদুন দিদুন, এই দেখো আমি হাসলে হাসবে, চলে আসছে, এক লাফ দিয়ে চলে আসছে আমার কাছে। সারাদিন দেখাতে পারিনি, খালি গায়ে ছিল ওই জন্য। দেখো যুথি বানিয়ে নিয়েছে, ঠিক আছে, আলুর তরকারি আর হচ্ছে লুচি। তা আমাকে থাল ভরে সাজিয়ে দিয়েছে, আমি এখন খাবো বলে। না গো আমি খাবো না, খেলে একটা খাবো, আর একটা না গরম গরম ভাত ছিল তখন একটা খেয়ে নিয়েছি, আর একটা খাবো ব্যাস।
আর একজন খাওয়ার জন্য লাফাচ্ছে।
আর একজন খাওয়ার জন্য এই যে, তুমি খাবে, তুমি খাবে, একদম অল্প দে, তেলের তো দিতে হবে না।
একটু দেবো। তোমার হাতে দেখো আটা লেগে আছে, হাত ঢুকে।
আমি ব্লগটা এখানেই শেষ করব, ঠিক আছে? কারণ হচ্ছে ব্লগটা আমি সেভ করে দেখলাম অনেকটাই বড় হয়ে গিয়েছে, তার মধ্যে আবার অনেকটা কাটতে হবে, অনেকটাই বড় হয়ে গিয়েছে। চেষ্টা করি ছোট ছোট ব্লগ দেওয়ার, কিন্তু কি বলতো অনেক কিছু কথা থাকে কি না, বলতে বলতে অনেকটা বড় হয়ে যায়।
দাঁড়াও দিচ্ছি, জল দিচ্ছি।
তো ওই জন্য ভাবলাম ব্লগটা চলো শেষ করে দিলাম, শেষ করে দিই। কারণ হচ্ছে আমি আবার ওদিকে দেখি লাইভে বসি পারি কি না সবার সাথে কথা বলতে, তো ওই জন্য ব্লগটা এখন শেষ করে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।